ভারতীয় যুব ফেডারেশন, ভারতীয় ছাত্র ফেডারেশন এবং বামপন্থী মহিলা সংগঠনের উদ্যোগে দুদিন ব্যাপী গণ অবস্থান কর্মসূচির শেষ দিন ছিল রবিবার। এদিন এই কর্মসূচির শেষে বিক্ষোভ মিছিলের আয়োজন করে সংগঠনটি। মশাল মিছিল সহযোগে raiganj থানার সামনে অবস্থান বিক্ষোভ প্রদর্শন করা হয় এদিন। এরপর raiganj পুরো বাস স্ট্যান্ডের সামনে মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী কুশপুত্তলিকা দাহ করা হয় সংগঠনের পক্ষ থেকে। সংগঠনের পক্ষ থেকে ছাত্র ফেডারেশনের জেলা সম্পাদক কুষাণ ভৌমিক জানান, যতদিন না পর্যন্ত আরজিকর কাণ্ডে নির্যাতিতার পক্ষে ন্যায় বিচার মিলছে ততদিন এই আন্দোলন চলবে। এদিন এসএফআই এর জেলা সম্পাদক কুষাণ ভৌমিক কি বলেছেন শোনাবো।
দাদা, কি নাম আপনার, কি দায়িত্ব আছে?
আমার নাম কুষাণ ভৌমিক, আমি এসএফআই জেলা সম্পাদক।
দেখলাম মশালাতে আজকে আপনারা রাস্তায় কেন?
আজকে মূলত দুদিন ধরে যে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে আরজিকরের দোষীদের শাস্তির দাবিতে এবং গতকাল এই আরজিকরের ঘটনাকে গোটাটাকে মোড় ঘোরানোর জন্য এই রাজ্যের সরকার যেভাবে আমাদের বাম যুব আন্দোলনের নেতা কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করেছে, তার নিঃশর্ত মুক্তির দাবিতে আমরা দুদিন ব্যাপী অবস্থান বিক্ষোভ এবং আজকে থানা ঘেরাও কর্মসূচি এবং আমাদের এই রাজ্যের পুলিশ মন্ত্রী, ব্যর্থ পুলিশ মন্ত্রী, যে পুলিশ মন্ত্রী 35 দিনও আরজিকরের মূল দোষীদেরকে এখনো শাস্তি দিতে পারেনি এবং সর্বশেষে তার শাস্তি দিতে পেরে বাম যুব নেতাদেরকে গ্রেপ্তার করছে একের পর এক, তাই আমরা পুলিশ মন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করেছি। আমাদের এই আন্দোলন গোটা রাজ্য জুড়েই চলছে এবং আগামীতে এই আন্দোলন আরো বৃহত্তর আকার নেবে।
তবে তিলোত্তমার হত্যাকারীরা দ্রুত ধরা পড়ে শাস্তি পাক, এমনটাই কামনা বামপন্থী সংগঠনগুলি। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7,295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।